ডিসেম্বরের আগেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে আরেকটি বড় খবর বেরিয়ে আসছে। লক্ষ্মীর ভান্ডারের নতুন নিয়ম, এই কাজটি না করলে আপনি ডিসেম্বর মাস থেকেও টাকা পাবেন না। তাই নভেম্বর মাস শেষ হবার আগেই এই কাজটি শীঘ্রই করে নিন। এর সাথেই রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আরেকটি বড় খবর বেরিয়ে আসছে। এবার প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে 10,000 টাকা করে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে আপনার জন্য অত্যন্ত খুশির খবর। অন্য আরেকটি রিপোর্টে বলা হচ্ছে আবাস যোজনার চূড়ান্ত তালিকা প্রকাশ, 31শে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তাই এই স্বল্পক্ষণে ভিডিওটি মোটেই অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। প্রথমেই বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারের নতুন নিয়ম, এই কাজটি না করলে আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। লক্ষ্মীর ভান্ডার 2021 সালে বিধানসভা নির্বাচনে বিজয়ের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা চালু করা সেরা কল্যাণমূলক প্রকল্প। মহিলাদের ক্ষমতা উন্নয়নের লক্ষ্য এই প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বিপুল সংখ্যক মহিলা উপকৃত হচ্ছেন। যাই হোক, রাজ্য সরকার এই প্রকল্পে বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে। যে কোনো ঝামেলা এড়াতে এবং প্রতি মাসে আপনি যাতে নিশ্চিতভাবে টাকা পেতে পারেন তার জন্য এই নতুন নিয়ম চালু করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডারের অধীনে সাধারণ শ্রেণী মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পান। তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পান। লক্ষ্মীর ভান্ডার স্কিম থেকে আপনার মাসিক পেনশন বা ভাতা নিশ্চিত করতে সরকার কিছু বাধ্যতামূলক প্রয়োজনীয়তা ঘোষণা করেছে। তার মধ্যেই প্রথম হলো আধার কার্ড লিঙ্কেজ। সবচেয়ে উল্লেখযোগ্য নতুন এই নিয়মটি হলো আধার কার্ড অবশ্যই আবেদনকারী ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করাতে হবে। যদি আপনার আধার আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা না থাকে তাহলে আপনি মাসিক পেমেন্ট পাবেন না। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই পরবর্তী সময়ে সরকারের টাকা প্রদানের আগে আপনার ব্যাংকের সাথে আপনার আধার কার্ডের লিঙ্ক শীঘ্রই সেরে ফেলুন। প্রসঙ্গত, আপনি যদি পশ্চিমবঙ্গের মহিলা হন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপকৃত হন তাহলে যাতে আপনার মাসিক ভাতার সময় এসে যায় তা নিশ্চিত করতে এই নতুন নিয়মটি অনুসরণ করতে ভুলবেন না। তাই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের নম্বরটি লিঙ্ক করে রাখবেন। অন্য একটি রিপোর্ট বলা হয়েছে আবাস যোজনার চূড়ান্ত তালিকা প্রকাশ, 31 ডিসেম্বরের মধ্যেই প্রথম কিস্তি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। বাংলা রাজ্য সরকার আবাস যোজনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। তালিকায় স্বচ্ছতা বজায় রাখতে 11 দফা নির্দেশ জারি করেছিল পঞ্চায়েত দপ্তর। এবার আরো এক ধাপ এগিয়ে গেল রাজ্য। এমন পরিস্থিতিতে আবাস যোজনার অধীনে আর্থিক সহায়তার জন্য যারা অধীর আগ্রহ অপেক্ষা করছে তাদের জন্য এলো একটি সুখবর। তিনটি স্তরে আবাসের তালিকার অনুমোদন করার জন্য কর্মকর্তাদের 3 দিন বেশি সময় দিল রাজ্য সরকার। কারণ চূড়ান্ত তালিকা তৈরি করে তবেই টাকা পাঠানোর নিয়ম। তাই জেলা প্রশাসনকে দেওয়া হয়েছে আরো 3 দিন সময়। এই সময়ের মধ্যে দুর্নীতি এড়িয়ে টাকা পাঠাতে হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তহবিল বিতরণ করার আগে রাজ্য সুবিধাভোগীদের তালিকা অনুমোদনের জন্য একটি 3 স্তরের প্রক্রিয়ার রূপরেখা দিয়েছে রাজ্য সরকার। গ্রামসভা, ব্লক লেভেল কমিটি এবং জেলা পর্যায়ের কমিটি। এই কাঠামোগত প্রক্রিয়ার মাধ্যমে তালিকা চূড়ান্ত হয়ে গেলে যোগ্য সুবিধাভোগীদের জন্য তহবিল বরাদ্দ করা হবে। এর সাথে আরেকটি রিপোর্টে বলা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আরেকটি বড় ঘোষণা করা হয়েছে, প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 10,000 টাকা করে। পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার সহ স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পগুলি রাজ্যের নিম্নবিত্ত দরিদ্র মানুষের আর্থিক সহায়তার পাশাপাশি সামাজিক নিরাপত্তা প্রদান করে থাকে। এবার বছর শেষের আগেই আরো একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের সুবিধা পেতে চলেছেন রাজ্যের সাধারণ মানুষরা। নবান্ন সূত্র খবর অনুযায়ী রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শীঘ্রই জমা হবে। ইতিমধ্যে অর্থ দপ্তরের তরফে 2009 900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্যে। এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদনের অপেক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন দিলেই রবি মরশুমের অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হবে। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী একজন কৃষক বার্ষিক কত টাকা করে পাবেন তা নির্ভর করে তার জমির পরিমাণের উপর। যেমন 1 একর জমি পর্যন্ত বছরে 5,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। এছাড়াও কারো যদি 1 একরের বেশি জমি থাকে তাহলে দুই কিস্তিতে মোট 10,000 টাকা প্রদান করা হয়। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত লক্ষ্মীর ভান্ডার, আবাসের টাকা এবং কৃষক বন্ধু নিয়ে একটি বিশেষ খবর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে ভিডিওটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। Thank you friend, thank you for watching.